নদীরে তুই নদী তুই নদীরে তুই নদী রে তুই একটু দয়া নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর নাযার বাপের ভিটা বসত বাড়ি ঘর নদীর তুই নদীরে তুই নদীর তুই নদীরে তুই একটু দয়া কর বাপের ভিটা বসত বাড়ি ঘর নার বাপের ভিটা বসত বাড়ি ঘর চান্দের হাসি ছিল আমার সোনার সংসারে হাসি তুই কাইরা নিলি ভাঙ্গ্য বারে বারে চন্দে হসি ছিল আমার সোনার সংসারে সে হাসি তুই কাইরা নিলি পারে পর ও তুই ভাঙলি রে তুই গেল বছর এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চ নার বাপের ভিটা বসত বাড়ি ঘর ভাঙ্গিস নাযার বাপের ভিটা বসত বারি ঘর নদীরে তুই নদীরে তুই একটু দয়া নায়ার বাপের ভিটা বসত বারি ঘর নায়ার বাপের ভিটা বসত বারি ঘর মরা আর মারবি কতই নাই শেষ সম্বল কাইরা নিলি উথাই নি বঠাই মরা আর মারবি কতই তোর কি নাই সে কাইরা নিলি নি বঠাই আমার মাথা গুজার জায়গা নয়ার আমার মাথা গুজার নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর নায়ার বাপের ভিটা বসত বাড়ি ঘর নদীরে তুই ন স্নায়ার বাপের ভিটা বসত বারি ঘর ভাঙিস নায়ার বাপের ভিটা বসত বারিঘর নদীর তুই নদীরে তুই নদীরে তুই নদীরে তুই একটু দয়া কর ভাঙিসার বাপের ভিটা বসত বারি ঘর ভাঙিসার বাপের ভিটা বসত বারি ঘর ভাঙিসার বাপের ভিটা বসত বাড়ি ঘর